কি উত্তর দিই, মানে এত উদ্ভট কোশ্চেন খেতে খেতে তারপর লাস্টে বললাম যে না না।
আজকে খুব সহজে ইলিশের তেল ঝাল বানাবো। বেশ কয়েকদিন আগে ভীষণ ইলিশ খেতে ইচ্ছে গিয়েছিল, তাই আনা হয়েছিল। তো তারই 3টে পিস রয়ে গিয়েছিল। নর্মাল পাতিলেবুর রস দিয়ে এগুলোকে ম্যারিনেট করে ডিপ ফ্রিজে রাখা ছিল, সেটাই বের করে বরফটা কাটিয়ে নিলাম। এরপর এর মধ্যে ম্যারিনেশনের জন্য দিয়ে দিচ্ছি সর্ষের তেল, অল্প একটু লবণ, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো।
এমনিতেই ইলিশ হচ্ছে নরম মাছ, তারপর যেহেতু মানে মাছটা বাসি, মানে ফ্রেশ তাজা মাছটা নয়, তাই এটাকে খুব আলতো হাতে আমি ম্যারিনেট করে নেব। তারপর এটাকে একটা সাইডে রেখে এখানে মানে বাকি যে মশলাগুলো নেব, এই রান্নাতে খুব বেশি মশলা লাগে না। তো এখানে একটা মিক্সার জার নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি ওই বড় চামচের 1.5 থেকে 2 চামচ কালো সর্ষে আর ওই 1 চামচের মতো হলুদ সর্ষে, অল্প একটু লবণ আর কাঁচা লঙ্কা। এরপর হালকা গরম জল দিয়ে এটাকে প্রায় মানে 10 মিনিট ভিজিয়ে রাখবো, তারপর ব্লেন্ড করব। এতে কি হবে, মানে এই যে সর্ষের রাগটা চলে যায়। আর অনেক সময় হয় না সর্ষে খেলে আমাদের শরীরে ঠিক মানে স্যুট করে না, সেই প্রবলেমটা হবে না। আর এখানে গুঁড়ো মশলার মধ্যে হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর ছোটো চামচের 1 চামচের চেয়ে একটু কম নিলাম জিরে গুঁড়ো। তারপর সেটাকেও ভালোভাবে হালকা গরম জলের মধ্যে মিক্স করে রেখে দিলাম। মশলা সব রেডি। এরপর মাছগুলো একটু ভেজে নিচ্ছি। পুরো রান্নাটা সর্ষের তেলেই করব। আর তাওয়াটা খুব ভালো মতো গরম করে নিয়েছি। এই যে তাওয়াটা, এটা কাস্ট আয়রনের। তো এই কাস্ট আয়রনের তাওয়াতে না মাছ ভীষণ সুন্দর ভাজা যায়, একদম নিচে লেগে যায় না। প্রথমে তাওয়াটা ভালো মতো গরম করে নিতে হবে, তারপর সর্ষের তেল দিয়েছি। তারপর সর্ষের তেলটা তো যেহেতু গরম তাওয়া রয়েছে খুব তাড়াতাড়ি গরম হয়ে যাবে। তারপর মাছগুলো নিয়ে নিয়েছি, 1 মিনিটের মতো রেখেছিলাম, 1 থেকে 1.5 মিনিট। তারপর উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিচ্ছি, কারণ মাছগুলোকে আমি খুব বেশি সময় ধরে ভাজবো না। এই যে ইলিশের রান্নাটা, এটা না ফ্রেশ যদি মানে মাছ হতো তাহলে কাঁচা ইলিশের তেল ঝাল করলেও হতো, মানে ইলিশটাকে ভাজতে হতো না, ডাইরেক্ট সর্ষের তেলের মধ্যে আমরা মশলা দিয়ে বানিয়ে নিতে পারতাম। কিন্তু যেহেতু আমি ফ্রোজেন ছিল, ফ্রিজে ছিল, সেই কারণে আর এটা মানে পুনেতে তো খুব ভালো টাটকা মাছ পাওয়াই যায় না, তো সেই কারণে আমি একটু ভেজে নিলাম। এরপর যে পরিমাণ সর্ষের তেলটা রয়েছে তার মধ্যেই নিয়ে নিলাম অল্প একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা। তারপর যে গুঁড়ো মশলার পেস্ট বা জলটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। গুঁড়ো মশলা থেকে তেলটা ছেড়ে যাবে, ভালোভাবে গুঁড়ো মশলাটা কষানো হয়ে যাবে, তখন দিয়ে দেবো সর্ষের এই পেস্ট। ব্লেন্ডার জারে যখন সর্ষে বা পোস্ত বাটি তখন একটু বেশি জল দিলে সর্ষে বা পোস্তটা বেশি ভালো বাটা যায়। তো এখানে আমি আজকে সর্ষেটা একটু বেশি জল দিয়েই পেস্ট করে নিয়েছি। এরপর একটা ছাঁকনিতে ছেঁকে ওই সর্ষের জলটা দিয়ে দেবো। এখানে কিন্তু আমি সর্ষের খোসাটা দিচ্ছি না। অনেক সময় হয় না যে আমাদের সর্ষের যে কোনো রান্না খেলে প্রচুর গ্যাস হয়ে যায় বা অনেক ধরনের প্রবলেম হয়, তো এই যে সর্ষের খোসাটা এটা আমাদের বডিতে ডাইজেস্ট করতে পারে না, তো এটা যত অ্যাভয়েড করা যায় তত আমাদের শরীরের জন্য ভালো।
আর এরপর অল্প একটু স্বাদ বুঝে চিনি দিচ্ছি। আর তারপর ভালোভাবে একটু নাড়াচাড়া করে যখন একবার ফুটে উঠবে তারপর আমি মাছগুলো দিয়ে দেব। নিজেদের পছন্দ মতো গ্রেভি রাখতে চাইলে সেইভাবে জল দিতে হবে। আমি যেহেতু খুব বেশি গ্রেভি রাখবো না সেই কারণে অল্প জল দিলাম। তারপর মাছগুলো দিয়ে একটু উল্টে পাল্টে নিচ্ছি। আর তারপর এখানে ঢাকা লাগিয়ে ঘড়ি ধরে 10 থেকে 12 মিনিট এটাকে কুক করব লো মিডিয়াম আঁচে। এমনিতেই ইলিশ মাছ নরম মাছ, খুব বেশি সময় লাগে না সেদ্ধ হতে, তাও ভালোভাবে 10-12 মিনিট ঢাকা লাগিয়ে মিডিয়াম আঁচে কুক করে নেওয়ার পর দেখুন কি সুন্দর তেলটা উপরে উঠে এসেছে, সব কিছু ভালো মতো তৈরি হয়ে গিয়েছে। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে দেব। তো এখানে একটু টেস্ট করে দেখে নিতে পারেন যে ঝাল লবণ সব কিছু ঠিক রয়েছে কি না। এরপর এটা নামিয়ে নিচ্ছি। মাছটা যেহেতু খুবই নরম, তারপর আবার ডিপ ফ্রিজে ছিল, তো সেই কারণে খুব বেশি নাড়াচাড়া করলেই ভেঙে যাবে। তো এগুলোকে খুবই আলতো হাতে তুলে নিচ্ছি। আর তারপর গরম ভাতের সাথে এই সরষে ইলিশ বলুন বা ইলিশের তেল ঝাল খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একবার বানিয়ে দেখবেন এইভাবে। এবছরের প্রথম ইলিশ, বা বলতে পারেন যে ছেলে এখন তো গ্রোয়িং স্টেজে রয়েছে, খুব একটা বেশি ওর মনে থাকে না, তো ওর মতে এটা প্রথমবার ও ইলিশ খাচ্ছে। আর তাই জন্য তার অনেক কোশ্চান, বলছে যে ইলিশের মধ্যে এত কেন কাঁটা থাকে, তাহলে কি ইলিশ ওদের বশ? আমি বলি না, ইলিশ হচ্ছে মাছেদের রানী। বলছে তাহলে রাজা কে? তারপর আমি বলি যে রাজা হচ্ছে সুরমাই, কারণ আমরা কিংফিশ বলি। তখন বলছে রাজপুত্র কে? এরপর এর কোশ্চানের কি উত্তর দিই, মানে এত উদ্ভট কোশ্চান খেতে খেতে। তারপর লাস্টে বললাম যে না না, খাওয়ার সময় বেশি কথা বলতে নেই, খেয়ে নাও।